আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আবারও আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আরেকটি ক্লাসের। আপনারা কি স্ক্রিন দেখতে পাচ্ছেন? আখতারুজ্জামান সাহেব, স্ক্রিন দেখা যায়?
দেখা যায়
না, আমি দেখতেছি না।
আব্দুর রাজ্জাক সাহেব দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
সবাই তো দেখতে পাচ্ছে আখতারুজ্জামান সাহেব। আচ্ছা,
আমি দেখতে পারতেছি না, অসুবিধা নেই। কোন পৃষ্ঠায় পড়তেছেন বলেন?
আপনি একটু কষ্ট করে 22 নাম্বার পৃষ্ঠাটা বের করেন। আনা লা আকরাউ ওয়া লা আকতুবু বা'দাল আসর, এখান থেকে বলুন।
22, হ্যাঁ ঠিক আছে। আনা লা আকরাউ ওয়ালা তাকতুবু বাদা আসরি। আনা লা আকরাউ, আমি পড়ব না, ওয়ালা আকতুবু, আমি লিখব না, বাদা আসরি, আসরের পরে। বাল আযহাবু ইলাল হাদিকাতি, বরং আমি যাব বাগানে, ও আল আবু হুনাকা, এবং সেখানে খেলা করব। ইয়া জয়নাবু, হে জয়নব, মাজা তাফ ইলা তাফ আলিনা, মাজা তাফ আলিনা ফি গুরফাতি কি বাদ আসরি। হে জয়নাব, তুমি আসরের পরে কামরাতে কি করো? মাজা লা তাখরুজু তাখরুজ মাজা লা তাখরুজিনা ইলাল হাদিকাতি ওয়ালা তাল ইবিনা।
ওয়ালা তাল
মাজা তাখরুজু তাখরুজিনা রাজা বের হয়। তুমি কি ইলাল হাদিকাতি, তুমি কি বের হয়ে বাগানে যাও এবং সেখানে খেলা করো? লা তাজহাবু জাইনাবু, লা তাজহাবু জয়নাবু ইলাল ফিরাশি লি নাউমি কাবলাল এশা। কোথায় গেলাম আবার? লা তাজহাবু, তুমি যেও না, লা তাজহাবু জয়নাব, জয়নাব তুমি যেও না, ইলাল ফিরাশে বিছানায়, লি লি নাউমি কাবলাল
সাহেব, লা তাযহাবু জাইনাব, জাইনাব তুমি যেও না, এরকম কেন আপনি আরবিটা বলছেন?
জাহাবা।
লা তাযহাবু, এটার সিগা কি আপনি আমাকে বলেন তো?
আওলা যাই জাহাবা তাযহাবু।
না না, যাহাবা ইয়াযহাবু অর্থ তো যাওয়া, এটা ঠিক আছে, বাট আমি বলতেছি লা তাযহাবু এটার সিগাটা কি আপনি বলতে পারবেন?
জাহাবা জাহাবু জাহাবা জাহাবাতা জাহাবনা, না এটা তো তা,
এটা তো ফেলে মুজারে, জাহাবা দিয়ে তো গর্দান টানছেন মাজির, এটা তো মুজারে।
আচ্ছা হুজুর প্যাচ লেগে গেছে, মনে আসতেছে না হঠাৎ করে।
বলে দিই। হ্যাঁ, লা তাযহাবু হচ্ছে মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
আচ্ছা বলেন।
তাহলে লা তাযহাবু যাইনাবু হবে, যাইনাব যায় না, ইলাল ফিরাশি বিছানায়, যাইনাব বিছানায় যায় না, লিন-নাওমি
যায় না। আচ্ছা ঠিক আছে। লিল ইয়াউমিল ক্বাবলুল এশাই, এশার আগে। বাল তাজহাবু বাদ এশাই, বরং সে এশার পরে যায়। ইয়া খালেদু, হে খালেদ, লিমাজা লা তাজহাবু ইয়মা ইলাল মাদ্রাসাতি, তুমি কেন আজ মাদ্রাসায় যাওনি, স্কুলে যাওনি? হাল আনতা মারিদুন, তুমি কি অসুস্থ?
আপনি কি মানে
তার
আপনি কি ইয়া খালিদ আবার বলুন।
ইয়া খালিদু লিমাযা লা তাযহাবাল ইয়াউমা ইলাল মাদ্রাসাতি, হে খালেদ লিমাযা তাযহাবা, তুমি কি যাওনি নাকি না? এই জিনিসটা কি হবে অনুবাদটা? আল ইয়াউমা আজকে, ইলাল মাদ্রাসাতে স্কুলে,
লিমাযা
অর্থটা কি হবে?
তুমি হ্যাঁ কেন যাও না,
তুমি কেন যাওনি? হাল আনতা মারিদু, তুমি কি অসুস্থ? লা তারজিউ ফাতিমাতা আদান মিন বাইতিল কারিয়াতি, লা তারজিউ ফাতিমাতা, ফাতেমা ফিরে আসে নাই নাকি? তারজিউ, ফাতেমা কাল ফিরে আসবে না। লা তারজিউ ফাতিমাতা গাদান, আগামীকাল, মিন বাইতিল কারিয়াতি, গ্রামের বাড়ি হতে।
হ্যাঁ মাশাআল্লাহ।
বাল তারজিউ বাদা গাদান, বরং সে
বাদা
আগামীকালের পরে আসবে।
বাদা মানে গত পরশু, সরি আগামী পরশু,
আগামী পরশু আসবে। হ্যাঁ। লা আখরুজুল আনা।
ধন্যবাদ ধন্যবাদ মাশাআল্লাহ। আপনি আব্দুর রাজ্জাক ভাই আপনি একটু বলুন তো।
লা আকরুজু আনা মিন মাসজিদি বাল আকরুজু
আপনি এতটুকু বালের আগ পর্যন্ত বলুন, লা আখরুজুল আনা মিন মাসজিদি, এতটুকু বলুন।
লা আকরুজু আনা মিন মসজিদি, মসজিদ হতে আকরুজু হতে লা আকরুজু,
লা আখরুজু।
আমরা চলেন একটু একটু করে বলি।
হ্যাঁ, লা মানে
আকরুজু মানে প্রবেশ করা নাকি? প্রবেশ করবেন নাকি?
আল খুরুজ অর্থ নাকি
কি?
বের হও, তুমি বের হইও না।
ও আচ্ছা, বের হই না। লা আকরুজু আনা মিন মসজিদ,
লা আমি বের আলআনা এখন, মিনাল মসজিদি,
মসজিদ থেকে মসজিদ হতে বের হইও না, বাল বরং
বের হইও না নাকি বের হব না, কোনটা এটা?
ও আচ্ছা, আমি বের হব না।
হ্যাঁ,
বাল বরং।
আচ্ছা ওয়েট, একটু খেয়াল করুন, হ্যাঁ একটু খেয়াল করুন। লা আখরুজু দেখতে হামজার উপর জবর নাই, জিমের উপর কোনো সাকিন নাই। এখন আমি কি এটাকে উখরুজ বলবো নাকি কি বলে উখরুজ বলবো নাকি আখরুজ বলবো, এরকম একটা কি প্রশ্ন হতে পারে নাকি আপনার? এরকম কোনো সংশয়?
জি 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 স্যার, জি।
আচ্ছা একটু খেয়াল করুন তো, উখরুজ অর্থ নাকি উখরুজ তুমি
তুমি প্রবেশ করবে,
তুমি প্রবেশ, তুমি বের হবে, তুমি বের হবে, আদেশ, তাই না?
শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছেন?
জি জি।
আচ্ছা
একটু খেয়াল করে দেখুন তো, উখরুজ অর্থ তুমি বের হও, এটা শুরুতে কখনো কি লাম আলিফ জবর লা আসে? আমরের শুরুতে কখনো লা আসে? লা তো আসে হচ্ছে গিয়ে নাহি যেটা, অর্থাৎ নিষেধবাচক যেটা, ওটার শুরুতে লা আসে, তাই না?
জি জি স্যার।
তো যদি লা আসে নাহির শুরুতে, তখন আমি যদি তাকে বের হতে নিষেধ করি, তখন কি আমি কি লা উখরুজ বলবো নাকি লা তাখরুজ বলবো?
লা তাখরুজু।
লা তাখরুজু না, লা তাখরুজ, তুমি বের হইও না। এজন্যই ভাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে পড়াটা, তা হচ্ছে প্রত্যেকটা মাসদারের গর্দান ভালো করে টানা, মাজি, মুজারে, আমর, নাহি, এই চারটা গর্দান ভালো করে আয়ত্ত করা। তাহলে আমাদের জন্য শব্দটা দেখলেই বুঝে ফেলবো যে এখানে আমি কি ব্যবহার করব, লা আখরুজ নাকি লা উখরুজ নাকি কি হাবি যাবি। বুঝতে পারছি ভাই? খরজা খরজা এগুলোকে একদম ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করতে হবে, যাতে শব্দটা দেখার সাথে সাথে আমি বলে ফেলতে পারি।
জি।
জবর জের পেশ না থাকলেও বলে ফেলতে পারি এখানে লা আখরুজ হবে নাকি লা উখরুজ হবে। লা উখরুজ বলতে কোনো শব্দই নেই আরবিতে, কোনো শব্দই লা উখরুজ হবে না, কারণ লা এটা হচ্ছে নাফি ইয়া নাহি এর শুরুতে ব্যবহার হয়, অথবা ফেল মুজারের শুরুতে নাফি হিসেবে ব্যবহার হয়, যেমন লা ইয়াখরুজু, লা আখরুজু। হ্যাঁ, তো উখরুজ অর্থাৎ আমরের শুরুতে কখনো লাম আলিফ জবর লা এটা ব্যবহার হবেই না, তাহলে শব্দটাই ভুল, লা উখরুজ শব্দটাই ভুল।
ঠিক আছে,
তাহলে আমরা এখন বললাম লা আখরুজুল আনা, আমি বের হব না এখন, মিনাল মসজিদি মসজিদ থেকে, বাল বলুন,
বাল বরং, আকরুজু বাদাল সা,
এই দালটাকে ধরবে নাকি সদকে ধরবে?
বাদিল হবে না,
বাদাস সালাতি,
ও বাদাস সালাতি, বরং নামাজ শেষে বের হব, সালাতের শেষে বের হব।
তারপর
আকু ফাহিম ওয়ালাদু তাইয়াবুন, তাইয়াবুন
ওয়ালাদুন
তাইয়িবুন। আকু, আকু তো মনে হয় বোন নাকি আকু নাকি চাচা?
ভাই, আখুন, আখুন ভাই, আকু ফাহিমিন, ফাহিমের ভাই,
ভাই ফাহিমের ভাই, ওয়ালাদু তাইয়িবুন অর্থাৎ ভালো, ভালো ছেলে। লা লা ইয়ালআবু ফি তারিকি আইয়াদান। লা আচ্ছা
আচ্ছা থাক, মাশাআল্লাহ, ধন্যবাদ। রাহাত ভাই এরপর থেকে বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
হাবু জয়নাবু থেকে বলবো শেখ, খেয়াল করলাম না আমি।
লা আমি মার্ক করে দিচ্ছি। এখান থেকে
দেখতে
পাচ্ছেন?
জি শেখ। লা ইয়ালআবু ফিত তরিকি আবাদান, রাস্তার উপর কখনো খেলো না। লা আজলিসু আলা হাযিহিল কুরসিয়্যি, এই চেয়ারের উপর বসো না।
ওয়েট ওয়েট, কি বলতেছেন এগুলো? কি বলতেছেন? এটাকে আমর বলতেছেন আপনি? আবার খেয়াল করে পড়ুন। আখু ফাহিমিন ওয়ালাদুন তয়্যিবুন, ফাহিমের ভাই ভালো ছেলে। লা ইয়ালাবু ফিত তরিকি আবাদান, সে কখনো রাস্তায় খেলে না।
জি শেখ, এবার পাইছি, সরি। জি, আমি মোবাইল দেখে বলতে চাইছিলাম। আচ্ছা, বইতেই পেয়েছি শেখ। জি। আখু ফাহিমুন, আখু ফাহিমিন ওয়ালাদুন তয়্যিবুন, ফাহিমের ভাই একজন ভালো ছেলে। লা ইয়ালআবু ফিত তরিকি আবাদান, সে কখনোই রাস্তায় খেলে না। লা আজলিসু আলা হাযিহিল কুরসিয়্যি, তাহলে এখানে তো সাহেব এটা কি বলে আদেশ সূচক হচ্ছে না?
না, এটা আমার বিষয় আমি বলতেছি। লা আজলিসু, আমি বসবো না।
ও আচ্ছা, লা আজলিসু আমি বসবো না, আলা হাদিল কুরসি আমি এই চেয়ারের উপর বসবো না, বাল আজলিসু বরং আমি বসবো আলাল হাসিরে চাটাইয়ের উপরে, বরং আমি চাটাইয়ের উপরে বসবো। লা তাকরাউ আবাদান ফি দাউইন যায়িফুন, কখনোই লেখা করো না বা পড়ো না মৃদু আলোতে বা কম আলোতে। ইয়া ফাতেমা তু সগীরাতু, হে ছোট ফাতেমা, লা তাখরুজি তুমি বের হবে না, মিন বাইতি তোমার বাড়ি থেকে, বাদাল মাগরিবি মাগরিবের পরে। হে ছোট ফাতেমা তুমি মাগরিবের পরে তোমার বাড়ি থেকে বের হবে না। ইয়া ওয়ালাদু হে ছেলে, লা তাকতুবু আলা হাযিহিল ওয়ারকাতি ওয়ালকাতির ওয়ালকাতির ওয়াদিয়াতি, মানে এই সেরা কাগজে লিখো না, বা এই সেরা কাগজে লিখো না। বাল আকতুবু
আকতুবু
উকতুব উকতুব বাল উকতুব বরং লিখো, আলা তিলকাল ওয়ারদাতিল জাইয়িদাতি ওয়ারকাতিল জাইয়িদাতি, বরং ওই ভালো পৃষ্ঠায় লেখো বা ওই ভালো কাগজে লিখো।
মা লাইবতু, তাহলে এখানে কি শাইখ এটা কি হবে? মা লাইবতু, লাইবাত, সরি মা লাইবাত ফাআলাতের মা
মা লাইবতু,
মা লাইবতু।
হুম।
তাহলে আমি লিখবো, খেলবো না আমি, মা লাইবতু বিহাযিহিল কুরাতিল কদিমাতি, আমি এই পুরাতন বল দ্বারা খেলবো না, বাল লাইবতু বরং আমি লিখবো, আমি খেলবো বিতিলকাল কুরাতিল জাদিদাতি, ওই নতুন বল দ্বারা।
আচ্ছা, মাশাআল্লাহ,
ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু সামনে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিছু শব্দার্থ আছে। নাওমুন ঘুম বা নিদ্রা, ইয়ামিনুন হচ্ছে ডান দিক বা ডান হাত, শিমালুন ডান বাম দিক বা বাম হাত, ওয়ারাকাতুন অর্থ হচ্ছে একটি পাতা গাছের বা কাগজের, রদিউন খারাপ বা নিকৃষ্ট, দউন অর্থ হচ্ছে আলো। আল্লাহ। যাই হোক, এই শব্দার্থগুলো শিখে নিব, তারপর কিছু নতুন নিয়ম আমরা শিখে নিচ্ছি ইনশাআল্লাহ। তা হচ্ছে আল ফাআলু করা, আল কিরাআতু পড়া, আল খুরুজু বের হওয়া, আল কিতাবাতু লেখা, আল যাহাবু যাওয়া, আর রুজু ফেরা, আল জুলুস বসা, আল লাইবু খেলা। যদিও এখন মাত্র আমাদের সামনে এই সমস্ত মাসদারগুলো তুলে ধরছে, বাট এগুলো নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ইতিপূর্বে শিখে ফেলছি, তাই না? এ ব্যাপারে আমরা অনেক প্র্যাকটিক্যালও আমরা পড়ালেখা করছি, তো সুবাদে আমরা এটাকে সহজভাবে নিতে পারছি। আল খুরুজ অর্থ বের হওয়া। স্বাভাবিকভাবে এতদিন পর্যন্ত আমরা পড়ছিলাম খরজা খরজা খরজ এইভাবে, অথবা ইয়াখরুজ বা উখরুজ লা তাখরুজ এরকম পড়ছিলাম, বাট এখন আমরা মূল কথায় আসতেছি। মূল যে শব্দটা এটাই হচ্ছে এখানে লেখা আছে। যেমন ফাআলা দিয়ে আমরা এতদিন পড়ছিলাম ফাআলা ফাআলা ফাআলু। এই যে এখন যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় মাসদার, আর মাসদার হচ্ছে একটা ইসিম। আপনি একটু লক্ষ্য করে পড়ুন অর্থটা, করা, বের হওয়া, যাওয়া, বসা, একটার অর্থ কিন্তু আপনি কালের অর্থ দেখতে পাচ্ছেন না। যেহেতু মাসদারের অর্থ কোনো কালের অর্থ দিচ্ছে না, এগুলো এক ধরনের ইসিম, কিন্তু এই মাসদার থেকেই মূলত ফেয়াল তৈরি হয়। এটা একটা মানে মূল থিম বলা যায়, এখান থেকে আমাদের সামনে অগ্রসর হতে হয় এই একটা বাক্যকে কেন্দ্র করে। যাই হোক, এই শব্দগুলো আমরা মুখস্থ করে ফেলবো, শব্দার্থগুলো। এটা এখন শব্দ হিসেবে ধরে নেওয়া হচ্ছে বা মাসদার হিসেবে। এরপরে আলহামদুলিল্লাহ এগুলো আমরা পড়েছি। জুলুস দিয়ে জালাসা জালাসা জালাসু, রুজু দিয়ে রাজা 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 ইরজু, ইরজা লা তারজা, এভাবে। এবার আমরা এই পৃষ্ঠাটা একটু লক্ষ্য করি। ওই মাসদারগুলো তো আমাদের মুখস্থ হয়ে যাবে, যেহেতু এই সম্পর্কিত আমরা আগেই পড়েছি। এখন এখানে কিছু মাসদার আছে। আসিবাহাতু সাঁতার কাটা, আসিদকু সত্য বলা, আর নাজাহু সফল হওয়া, আল আকলু খাওয়া, আর নজুল নামা, আর শুরব পান করা, আল কাযিবু মিথ্যা বলা, আর দিহকু হাসা।
আচ্ছা, এই শব্দার্থগুলো আমরা মুখস্থ করব, মানে মাসদারগুলো। সাথে সাথে কিছু তামরিন আমি দিয়ে দিই, অনেকদিন যাবত লেখা হয় না বাড়ির কাজগুলো। বাড়ির কাজগুলো একটু কঠিন দিয়ে দিই এবার। কঠিন কেন দিচ্ছি? যেহেতু আমরা আলহামদুলিল্লাহ কি বলে এই ফেয়াল দিয়ে আমরা বাক্য রচনা করতে পারি, তো সেই সুবাদে আমি একটু ফেয়ালের যে সমস্ত তামরিন আছে ওগুলোর দিকে চলে যাই আমরা। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটা পৃষ্ঠা নাম্বারটা একটু বলে দিই। পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে 84 নম্বর পৃষ্ঠা। 84 নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা দেখেন কাতাবা মুআল্লিমুনা আলা সাব্বুরাতিল ফাসলি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মাত্র তিনটা দিলাম, সবগুলো দিচ্ছি না, তিনটা অবশ্যই বাড়ির কাজ আপনারা লিখে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
কোন বই থেকে 84? ওই যে আরবি শিখি থেকে?
না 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 না, এটা হচ্ছে এসো তামরিন শিখি বই।
তামরিন শিখি থেকে 84 পৃষ্ঠা না? আচ্ছা, আমরা এখন দেখা যাচ্ছে না তো বুঝতেছি না।
আপনার কাছে তামরিন শিখি কিতাবটা আছে?
পৃষ্ঠায় কোনটা দিলেন?
84 নম্বর হ্যাঁ, এই যে দেখুন, কুরবানির পর 1 থেকে 68 পৃষ্ঠা, মানে তামরিন নাম্বার 1।
তামরিন কিতাব আছে। হ্যাঁ, এক বাংলায় বলো এটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় 1 2 3, এই তিনটার বাংলা নিয়ে লিখে নিয়ে আসবেন। আচ্ছা, এতটুকু ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ সবাইকে। আর।